নমস্কার বন্ধুরা, হ্যাঁ সামনে দেখতেই পাচ্ছেন একটা গোটা চিকেন আমি নিয়ে এসেছি। হ্যাঁ, এখানে প্রায় 1 কেজি 200 ওজনের একটা গোটা চিকেন নেওয়া আছে। ভালো করে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি বানাবো মানে একটা গোটা চিকেনের তন্দুর। হ্যাঁ, তন্দুর তো আমাদের বাড়িতে থাকে না, সচরাচর সকলের কাছে থাকে না। তো আমি গ্যাসে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। কিন্তু দেখুন, এই গোটা মানে যতই ম্যারিনেট করি না কেন ভেতর অবধি তো মশলাগুলো পৌঁছায় না, তাই এরকমভাবে আমি চাকু দিয়ে কিন্তু কিছু কাট করে নেব। হ্যাঁ, পুরো চিকেনটার গায়েই কিন্তু আমি কাট করব। আর ম্যারিনেশন করে কিন্তু প্রায় ওভারনাইট রাখলে তো ভীষণই ভালো, কিন্তু কমপক্ষে 8 ঘন্টা কিন্তু রাখা উচিত। তাহলে চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয় আর ভেতরে ভেতরে কিন্তু মশলাগুলোও চলে যাবে। তো দেখুন, আমি এই চিকেন ব্রেস্টের ওপরে কিন্তু কাট করে নিয়েছি। এবার আমি তন্দুরের যে মশলাটা সেটা আমি রেডি করব। প্রথমে আমি এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল নিয়েছি। এটা সর্ষের তেলেই খুব ভালো হয়। হ্যাঁ, সর্ষের তেল নেওয়ার পর এর মধ্যে আমি নিয়ে নেব এই টক দই। টক দই আমার এখানে ধরুন 3 টেবিল স্পুন মতন আছে। আমি যেহেতু এই ছোটো বাটির মাপ করেই সব করি, তাই আমার মাপগুলো এর মধ্যেই থাকে। আর এখানে 2 টেবিল স্পুন মতন আদা আর রসুন বাটা আছে। হ্যাঁ, আমি এখানে কিন্তু কোনো পেঁয়াজ বাটা দেব না। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি কিন্তু এখানে কোনো ফুড কালার দিই না, যেমন বাজার চলতি ফুড কালার পাওয়া যায়, আমি সেটার বদলে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে দিয়েছি। ধরুন 1 টেবিল স্পুন আর হাফ টিস্পুন মতন দিয়েছি। এবার দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োও প্রায় 1 টিস্পুন মতো। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে তন্দুরি মশলা। তন্দুরি মশলা আমি অন্য কোনো দিন আপনাদের সঙ্গে ঘরে কিভাবে বানানো হয় সেটা শেয়ার করব। আজকের তন্দুরি মশলাটা আমার ঘরেই বানানো। আর দিয়েছি চাট মশলা। চাট মশলাটাও কিন্তু ওই 1 টিস্পুনের মতন। এই হচ্ছে আমার মশলা। এবার দিব লবণ। হ্যাঁ, লবণটা কিন্তু তখনই দিতে হবে, কারণ লবণটা দিয়েই পুরো চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো। এবং লবণটা দেওয়াতে কি হয়, যে কোনো জিনিসই তো একটু নরম হয়ে যায়, তো ভেতরে ভেতরে মানে চিকেনের মশলাটা ভালো করে ঢুকে যাবে, লবণটাও ঢুকে যাবে। এরকম যেন না হয় যে যেগুলো সলিড থাকে, মানে ব্রেস্ট, চিকেন ব্রেস্ট যেটা, সেই জায়গাটায় কিন্তু অনেক সময় আমাদের কাঁচা কাঁচা থেকে যায় বা ভেতরে রসকস বেরোয়, মানে ঢোকে না। তো সেই হিসাব করেই আমি মানে লবণটা এই সময় দিয়ে পুরো চিকেনটা ভালো করে একদম ভেতর অবধিও কিন্তু হাত দিয়ে দিয়ে মাখাতে হবে। এটা কিন্তু চামচ দিয়ে করলে হবে না। তো আমি এইভাবে পুরো চিকেনটার গায়ে কোনাকাঞ্চি যা আছে সব জায়গায় কিন্তু মশলাটা মাখিয়ে নিয়েছি।
ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিয়ে আমি প্রায় 10 ঘন্টা এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখবেন, না হলে কিন্তু জল ছেড়ে দেবে এবং জল ছেড়ে দিলে জিনিসটা খুব একটা ভালো হয় না। যেহেতু লবণ দেওয়া আছে, জলটা বাইরে রাখলে ছেড়ে দেবে। তো এটাকে একটা কভার করে ফ্রিজে আমি 10 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। হ্যাঁ, দেখুন আমি ফ্রিজ থেকে বার করেছি, মশলাটা কিন্তু পুরো গায়ে সেট হয়ে গেছে একদম। হ্যাঁ, আমি এটা ধরুন আগের দিন করেছি, ওভারনাইট করে সকালে আমি রান্নাটা শুরু করেছিলাম। এবার একটা এই সুতোর সাহায্যে আমি কিন্তু এই লেগ দুটো বেঁধে দিয়েছিলাম আর উইংস দুটো, হ্যাঁ, কারণ না হলে দুটো খুলে যেতে পারে। তো আমি এইভাবেই দুটো লেগস আর দুটো উইংস মাথা দিয়ে মানে গলাটা দিয়ে কিন্তু পুরো জড়িয়ে দিয়েছি। এবার কি করব, একটা কড়াই একটু বড় সাইজের ছড়ানো হলে খুব ভালো হয়। সেই কড়াইতে কিন্তু এই সামান্য একটু জাস্ট কড়াইটা যেন ধরে না যায় কড়াইতে, সেই জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে মানে হাফ টিস্পুন মতন দিয়ে জাস্ট পুরো কড়াইটাতে কিন্তু মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, এই প্রসেসটা কিন্তু যেহেতু আমাদের তন্দুর নেই, তাই এই প্রসেসটা কিন্তু ঘরে মানে গ্যাসে করব আমরা তন্দুরটা, এই প্রসেসটা কিন্তু করতে হবে, না হলে তন্দুরটা ভালো মতন হবে না। দেখুন আমি পুরো কড়াইয়ের নিচটাতে কিন্তু লাগিয়ে দিয়েছি। এইবার দুটো ঠ্যাং ধরে পুরো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। আর যেগুলো বাটির গায়ে লেগেছিল মশলাগুলো, সেগুলো একটুখানি মানে পুরো চিকেনের গায়ে গায়ে দিয়ে দেবো, কারণ মশলাগুলো ফালতু রেখে তো লাভ নেই, নষ্ট হবে। তো সেগুলো আমি ভালো মতন চিকেনের গায়ে কিন্তু দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার কি করব, এই পুরো চিকেনটা কিন্তু আমার ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমেই একটুখানি দেখুন করে নিতে হবে। আমি এক সাইড ঢেকে করেছি, আবার আরেক সাইড কিন্তু করতে দিয়েছি। এইভাবে চারিদিক মানে চারটা দিকই কিন্তু আমাকে একটু সামান্য কড়াইতে সেঁকে নিতে হবে। দেখুন মশলাগুলো নিচে পড়ছে, কিন্তু বিশ্বাস করুন কোনো কিছু লেগে যাবে না, একটু তুললেই উঠে যাবে। পোড়া ব্যাপারটা মানে এখন কিন্তু কড়াইতে কোনো পোড়া ব্যাপারটা আসবে না, কিন্তু সেদ্ধটা খুব ভালোভাবে হবে। তো চিকেনটা কিন্তু আমার কড়াইয়ের সাথে লাগেনি, যেহেতু আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, আর চিকেনে তো তেল মাখানোই ছিল, তো আমার কোনো অসুবিধে হয়নি। তো এইভাবেই একটু ঢেকে ঢেকে দেখুন তিন সাইড হয়ে গেছে, আরেকটা সাইড বাকি আছে। তো আমি এইভাবে ঢেকে মানে ঢেকে চার সাইডই কিন্তু প্রথমে সেঁকে নেব।
প্রচুর দেখুন তেলযুক্ত মশলা বেরিয়ে এসছে আগেই। তো আমার মোটামুটি চারটা দিকই কিন্তু সেঁকা হয়ে গেছে। আর প্রত্যেকবারই একটু হালকা করে ঢেকে ঢেকে করবেন, না হলে এই সলিড যেগুলো মাংস থাকে ভেতর থেকে কিন্তু যতই আপনি ম্যারিনেট করুন মানে সেদ্ধটা একটু কম হয়। আর সেটা এত কষ্ট করে করার পর যদি সেদ্ধই না হয় কীরকম ব্যাপারটা চলে আসে। তা আমার মোটামুটি দেখুন পুরো দিকটাই কিন্তু আমি এই মশলাযুক্ত চিকেনটা ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি। হ্যাঁ, এবং মোটামুটি আমার চিকেনটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে, কারণ একটু ছুরি দিয়ে আপনি বা টুথপিক দিয়ে একটু গেঁথে গেঁথে দেখে নেবেন যে আপনার ভেতর অবধি মানে ঢুকছে কি না, মানে ছুরিটা বা টুথপিকটা যদি ভেতর অবধি চলে যায় তাহলে বুঝবেন মোটামুটি এরপরে যখন আমরা ওটাকে ঝলসাবো তখন কিন্তু হয়ে যাবে। এবার দেখুন আমি একটা ভুল করেছিলাম, সেটা আপনাদের আমি বলছি কেন। হ্যাঁ, গ্যাসের ওপর এরকম একটা জালি পেতে চিকেনটা স্লো আঁচে করতে দেব, মানে ঝলসানোটা ব্যাপারটা হবে। এবং বিশ্বাস করুন আমি এখানে কোনো কাঠকয়লা ইউজ করিনি বা কোনো, কিন্তু এত সুন্দর একটা স্মোকি ফ্লেভার এসছিলো, যেহেতু আমি তন্দুরি মশলাটা দিয়েছিলাম, তো অদ্ভুত হয়েছিল খেতে। যেটা ভুল হয়েছে আমার সেটা হচ্ছে আমি একটা ফয়েল পেপার, আপনারা করবেন, আমার মতন বোকামো করবেন না, তাতে আপনাদেরই খাটনিটা বাড়বে। হ্যাঁ দেখুন এই জায়গাতেও কিন্তু প্রসেসটা সেম, মানে এই পুরো চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করাটা বিশাল সত্যি চাপের। সেই জন্য একটু কষ্ট হলেও খেতে তো সত্যি ভালো হয়। তো ফয়েল পেপার পেতে আপনারা করবেন। দেখুন আমার পুরো রোস্ট কিন্তু কমপ্লিট। যা আপনাদের যেমন ইচ্ছা, আমি একটু পুদিনা পাতার চাটনি করেছিলাম, তো সেটা দিয়েই খাওয়া হয়েছে। তা আপনাদের সামনে চিকেন রোস্ট আজকের কমপ্লিট হয়ে গেছে আমার। একটু লেবু ওপর দিয়ে চিপে দিবেন, আর পারলে একটু চাট মশলা আবার ছড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। পেঁয়াজ দিয়ে চাটনি দিয়ে পরিবেশন করুন, কোনো গেস্ট আসলে সত্যি খুশি হয়ে যাবে এরকম একটা সামনে তন্দুর পেলে। তো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আপনারা একটু পারলে পাশে থাকবেন। ধন্যবাদ।